Please ভাই, পরিবেশটা সুন্দর না? কোনো হইচই আছে? আমি কি কাউকে গালি দিয়েছি? কাহার বিরুদ্ধে বলতেছি?
চাটা কেন খেলাম জানেন? চায়ের সাথে আজকের অনুষ্ঠানের একটা বিশেষ সম্পর্ক আছে। হুজুর, আপনি কি চা খাবেন?
না, এখন তো আমি চা খাই না, কফি খাই। কফি না থাকলে লাগতো না, এরপরে চা না।
বর্তমানে বাংলাদেশের মানুষের অনেক পরিচিত এবং প্রিয় একজন মুখ গিয়াসউদ্দিন তাহেরী। প্রথমে
ए देना, ए देना, मैं तेरे वास्ते नाची रे।
मैं भी नाचा, मेरे को दो।
আপনি কি মনে করেন না যে একজন বিজ্ঞ হুজুর, যার কথা হাজার হাজার মানুষ শুনছে, শব্দ চয়নের ক্ষেত্রে কিংবা ব্যাখ্যা করবার ক্ষেত্রে দুই সেকেন্ডের ভুলও অনেক বড় ভুল?
প্রয়োজন।
যেমন আপনি বলেছেন যে চা খাবা ঢেলে দিব, আমি যা কই তাই হিট হয়, মার্কেট কি চিল্লায় পাউন যাব, এই কথাগুলো
এ এক এক সময় এক একটা কথা মার্কেটে সারি, তাহেরির মুখ দিয়ে যেটা বাইরে ইডি মার্কেট ফা সিলাই মার্কেট ফান যাব। বুঝলে,
বলেছেন যে চা খাবা ঢেলে দিব।
একটা চা, একটু চা খাচ্ছি, চা খাবো, খায় একটু, আপনারা খাবেন, ডেলে দেই, ডেলে দেই, বুঝপাতা না বুঝলে তোর।
একটা মজলিসে বা একটি আপনি ওয়াজে গিয়ে আপনি কি এই কথা বলতে পারেন যে একজন আপনাকে জিজ্ঞেস করেছে হুজুর বিড়ি খাওয়ার দোয়া কি, এবং তা আপনি দোয়াটা তাকে শিখিয়ে দিয়েছেন? আমরা কি একজন
কারণ একবারে এমনি দিন আমার কাছে হুজুর বিড়ি খাওয়ার দোয়া কোনটা? আমি কই জীবনে কত দোয়া পড়ছি বাবা, বিড়ি খাওয়ার দোয়া তো পাইছি না। হে কো আল্লাহুম্মা বারেক লানা ফি মা বিড়ি টানা।
দিয়েছেন, আমরা কি একজন মসজিদের ইমাম সাহেবের কাছে কিংবা একজন পাড়ার একজন মুসল্লির কাছেও কি আমরা কোনোদিন সাহস পাবো এই কথা জিজ্ঞেস করার যে হুজুর বিড়ি খাওয়ার দোয়া কি? তাহলে আপনার কাছে এই কথা জিজ্ঞেস করার সাহসটা কিভাবে আসে?
না, সাহস বলতে এটা কিন্তু ফার্ম this না, ফার্ম this না। তিনি খেদমতের জন্য
একটি একটি ওয়াজে নেবার জন্য আপনাকে আপনার পেছনে আয়োজকদের কেমন খরচ হয়
চার পাঁচ লাখ টাকা লাখ টাকা তো খরচ হয়।
আপনাকে নেবার জন্য?
হ্যাঁ, তিন চার লাখ।
এত কেন লাগে হুজুর?
এত লাগার পেছনে মূল কারণ তার ডেকোরেশন করে, বিভিন্ন প্রচার প্রচারণা করে, এবং শুধু আমি তো একা না, বড় মাহফিলগুলো যেখানে হয় সেখানে কিন্তু অনেক আরো বড় বড় চার পাঁচজন ওলামা একরাম থাকে।
আপনি ব্যক্তিগতভাবে কত টাকা নেন
তো লাখের উপরে তো অবশ্যই।
আর সর্বনিম্ন?
সর্বনিম্ন কোনো সর্বনিম্ন কে শেষ আছে, আমরা যদি শুরু থেকে শুরু করি, এই এর ভিতরে ছয় মাসের ভিতরে, ছয় মাসের ভিতরে সর্বনিম্ন হয়তো না তত না, আরেক নিচে।
এই এর ভিতরে, এই না না এই এর ভিতরে, এই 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 ছয় মাসের ভিতরে সর্বনিম্ন, তাও লাখের উপরে, সামান্য নিচে। তাহলে একটি মাহফিল থেকে যদি আপনার এই টাকা আসে, তাহলে তো আপনি অনেক টাকার উপার্জন করছেন এবং সেই টাকা আপনি খরচ করছেন।